দীর্ঘদিন ধরেই সমস্যা চলছিল, সমাধানে তোড়জোড় ছিল ঠিকই, কিন্তু কোনো পক্ষই কোনো পক্ষের সিদ্ধান্ত না মানার ফলে নাগেরজলা এলাকায় চরম দুর্দশা চলছিল। বাস চালকেরা নাগেরজলায় 7 মিনিট সময় পর্যন্ত যাত্রী ওঠানামা করাতে পারেন, কিন্তু এই নিয়ম ভেঙে বাস চালকরা 15 থেকে 20 মিনিট পর্যন্ত নাগেরজলায় বাস নিয়ে দাঁড়িয়ে থাকে। যাত্রী পূর্ণ না হওয়া পর্যন্ত তারা বাস ছাড়েন না। এতে স্থান সংকুলান এর কারণে অটোগুলি নাগেরজলা থেকে বের হতে পারে না, ফলে অটো চালকরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। বুধবার অবস্থা চরম আকার ধারণ করে। একটা সময় অটো চালক এবং বাস চালকদের মধ্যে উচ্চস্বরে বাক বিতণ্ডা চলে। প্রতিবাদে অটো চালকরা নাগেরজলায় পথ অবরোধে সামিল হয়। এদিন অটো চালকরা জানান, বাসগুলি নির্দিষ্ট সময়ে নাগেরজলা থেকে ছাড়ে না, এর ফলে তাদের অসুবিধার সম্মুখীন হতে হয়। তারা যাত্রী নিয়ে নাগেরজলা থেকে বের হতে পারেন না। বাস চালকদের এই ধরনের দাদাগিরির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তারা নাগেরজলায় অবরোধ সৃষ্টি করেছেন। তাদের মতে, অটো না বেরোতে পারলে বাসগুলো বেরোতে পারবে না।
উদ্দেশ্য হচ্ছে বাসটির লিগা। বাসের একটা বাসের টাইম থাকে 7 মিনিট, মুখের মধ্যে যখন থাকে তারা 7 মিনিট না, তারা 15 মিনিট ধরে দাঁড়িয়ে থাকে। তারা আমরা টেম্পুরারে তারা সাইড দেয় না। এই জায়গাটার ভিতরে জাম করে কাঁদে বাস ফাতারে করে কাঁদে টেম্পু যাইতে পারে না। সামনের জায়গার ভিতরে সেম বাসের পিছে যদি একটা অটো যদি থাকে অটোরে সাইড দিত না, কিন্তু অটোর পিছে যদি বাস থাকে তারা হরেন দিয়া তারা কান মান বেদনা করায় না। তো ব্যবসা তো এনে সবাই করতে হয়েছে, এনে তো এরম না যেন বাস একলা ব্যবসা করবো, টেম্পু ব্যবসা করতো না। নাগের জলাটা তো সবাই রই, সব শ্রমিকের, তো তারাই একলা ব্যবসা করতেছে ইয়ান, তো এমনি তো হইতো না। না মানে বাসের আমরা চাইতাছি পার্মানেন্ট সলিউশন, তারা কি আমরা সাইড দিয়ে রাখবো নাকি তারা একের পর এক এমনি লাইন ধরে দাঁড়া করে? যদি পার্মানেন্ট যদি সলিউশন হয় তাহলে আমরা রাস্তা এখন ছেড়ে দিমু, ক্লিয়ার করে দিমু, আর যদি সলিউশন যদি না পাই তাহলে এটা এমনি থাকবো।
এদিন নাগেরজলা প্রবেশের মুখে অবরোধের ফলে যান চলাচলে ব্যাঘাত ঘটে। পরিস্থিতি চরম আকার ধারণ করেছে ভেবে বাস চালকদের সংগঠন এবং অটো চালকদের সংগঠনের নেতৃবৃন্দ বৈঠকে বসেন। বৈঠকে বিভিন্ন সুবিধা ও অসুবিধাগুলি বিস্তারিতভাবে আলোচনা করা হয়। সিদ্ধান্ত হয়, এখন থেকে নাগেরজলা থেকে বাসগুলি নির্দিষ্ট সময়ে যাত্রা শুরু করবে, অযথা অটোর পথ আগলে রাখবে না। এদিন এক বাস চালক সংগঠনের নেতৃত্ব এই কথা জানান। তিনি আরও জানান, নাগেরজলায় কিছু বেসরকারি যানবাহন পার্কিং করে রাখা হয়, এর জন্য বাস এবং অটোগুলি নাগেরজলায় প্রবেশ এবং বাহির হতে বিপাকে পড়তে হয়। এদিন দুই সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে আলোচনার পর প্রায় 40 মিনিট বাদে নাগেরজলা এলাকা থেকে পথ অবরোধ মুক্ত করেন অটো শ্রমিকরা। ফলে প্রায় 0.75 ঘন্টা বাদে যান চলাচল স্বাভাবিক হয়। হঠাৎ করে পথ অবরোধের ফলে নাগেরজলায় নিত্যযাত্রীদের বিপাকে পড়তে হয়। Bureau report, RE news.